মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু, কোন ব্যক্তি যখন আমার রওজা পাকের সামনে এসে দুরূদ প্রেরণ করে, আমারে সালাম দেয়, আমি নবী রওজা পাকে শুইয়া থাইকা তার কথা সরাসরি শুনতে পাই। আল্লাহু আকবার। সামিতুহু, আমি সরাসরি আমার কানে তার সালামের জবাব শুনি, আমি রাসূল তাকে সালামের জবাব দিয়ে দিই। সুবহানাল্লাহ বলো। এই জন্য আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবী জিন্দা নবী। আল আম্বিয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা ফি কুবুরিহিম, কিতাবের মধ্যে আছে। সব নবীরাই জীবিত, শুধু জীবিত নয়, সব নবীরা কবরের মধ্যে নামাজ আদায় করেন। আল আম্বিয়া আহইয়াউন ইউসাল্লুনা ফি কুবুরিহিম, সব নবীরা জিন্দা এবং সব নবীরা কবরের মধ্যে সালাত আদায় করে। সুবহানাল্লাহ জোরে বলেন। রসুল বলেন, দুনিয়ার যে কোনো প্রান্তে আমার কোন উম্মত যখন আমার উপরে একবার দুরূদ প্রেরণ করে, মুহূর্তের মধ্যে একজন ফেরেশতা আছে, ওই দুরূদটা আমার রওজা পাকে আমার কাছে নিয়ে আসে, তার নাম ঠিকানা ছবি সহ সব সময় রওজা পাকে শুয়ে সব দেখতে পাই। সুবহানাল্লাহ বলেন। খোদায় দারে ইন্তেজারে হামদ মানিস্তে মুহাম্মদ চশমে পড়ে সমানিস্ত। যে নবীর জন্য ইন্তেজার আল্লাহ নিজে করেছে, খোদায় দারে ইন্তেজারে হামদ মানিস্ত। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে লিখছে। অথচ আমাদের ভিতরে সেই নবীর আদর্শ নাই, সেই নবীর সুন্নাত নাই। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর হাবিবের প্রতি সাহাবায়ে কেরামদের এমন ভালোবাসা ছিল, কারণ কিতাবের মধ্যে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে ভালোবাসলো, অর্থাৎ আমার আদর্শকে ভালোবাসলো, আমি যে কাজ করতে বলেছি সে কাজকে যে ভালোবাসলো, আমি পয়গম্বররে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে আমি নবীর সাথেই জান্নাতে যাবে। কিতাবের মধ্যে আছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানটা এমন ভয়াবহ অবস্থা হবে, যখন সূর্য মাথার কাছাকাছি চলে আসবে, মাটি তামা হয়ে যাবে, সমস্ত নবীরা ইয়া রব্বি নাফসি বলে বলে কান্না করবে, হে আমাদের রব আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান। কোন নবী এই কথা বলবে না, আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচান, আমার উম্মতদেরকে বাঁচান। মুসা নবী এত পাওয়ারফুল নবী, যার নাম কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে দুনিয়ার মধ্যে থাইকা বিনা মাধ্যমে সরাসরি তেত্রিশ হাজার বার কথা বলেছে। কিতাবের মধ্যে এসেছে, মুসা পয়গম্বর যখন তুর পাহাড়ে গিয়ে আল্লাহকে ডাক দিতেন, জিবরাইল লাগতো না, সরাসরি আল্লাহ তাআলা আরশে আজিম থেকে মুসা নবীর সাথে কথা বলতেন। ওই মুসা নবী পর্যন্ত আরশের খুঁটি দরিয়া কাঁপতে থাকবে আর বলবে, আল্লাহ আমারে বাঁচাও, ওগো আল্লাহ তোমার জান্নাতের মধ্যে একটু জায়গার ব্যবস্থা করিয়া দাও। মুসা পয়গম্বর পর্যন্ত বলবে, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ইব্রাহিম পর্যন্ত বলবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। সবাই বলবে ইয়া রব্বি নাফসি। আদম বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি। ইব্রাহিম নবী, মুসা নবী, ইয়াহইয়া নবী, দাউদ নবী, জাকারিয়া নবী, শুআইব নবী, আইয়ুব নবী, সবাই বলবে ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, হে আমার রব আমারে বাঁচাও, আজকে আমার কি হবে, আমার কি হবে। কিন্তু দুনিয়ার মধ্যে একজন নবী আছে রহমাতুল লিল আলামিন, একবার বলবে না ইয়া নাফসি। আমার নবী প্রতিবার বলবে ইয়া রব্বি হাবলি উম্মতি, আজকে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের মাফ করে দাও। আল্লাহু আকবার। ইসরাফিল সিংহে যখন ফু দিবে, গোটা দুনিয়া তছনছ হয়ে যাবে, সাতটা আসমান ভাঙিয়া পড়বে, জমিন দেবে যাবে, গোটা দুনিয়া নাস্তা নাবুদ হয়ে যাবে। যখন গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ফেরেশতারাও মরিয়া যাবে, জিন জাতীয় মরিয়া যাবে, মানুষ মরিয়া যাবে, গোটা দুনিয়া নাস্তা নাবুদ হয়ে যাবে, সবাই মরিয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বছর যাবে কেউ জানে না, কোটি কোটি বছর পরে হাসরের ময়দানে সবাইকে উঠাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হ্যাঁ ইসরাফিল আরেকটা ফু দিয়া দাও। আল্লাহ কেন? বল এই জন্য ফু দিবা, এই ফু ওই ফু দিয়েছ, ওই ফুয়ের মাধ্যমে তো সবাই মারা গেছে, পৃথিবী ধ্বংস হয়ে গেল। এইবার যে ফুৎকার দিবা, এই ফুৎকারের মাধ্যমে আবার সবাইকে কিয়ামতের ময়দানে জিন্দা করব, বিচার কার্য শুরু করব, ফু দিয়া দাও। ইসরাফিল যখন সিংহার মধ্যে ফু দিবে, আল্লাহ বলবে ইসরাফিল থামো, একটু থামো। বলবে আল্লাহ কেন? একটু থামো, তুমি ফু দিলে তো সবাই ভয় আতঙ্কিত হয়ে যাবে। এখন তো রোজা পাকে আমার নবীও ঘুমায়, আমার নবীও আতঙ্কিত হয়ে যাবে। না না না, তোমার ফুৎকার বন্ধ করো। সবাইকে ফুৎকারের মাধ্যমে যদিও উঠাই, আমার নবীর আগে উঠাইব, এরপরে তুমি ফুৎকার দিবা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও জিবরাইল যাও যাও, সত্তর হাজার ফেরেশতা নিয়ে যাও, হে জিবরাইল আমার নবীকে রওজা পাক থেকে উঠাও, উঠাই হাসরের ময়দানে নিয়ে আসো। এরপর ইসরাফিল সিংহায় ফু দিবে, সবাইকে আবার আমি উঠাবো। জিবরাইল বলবে, আল্লাহ বিশাল হাসরের ময়দান, সব একরকম দেখা যায়, দুনিয়াতে রওজা পাক চিনতাম, কিন্তু এখন তো রওজা শরীফটা আমি চিনতে পারতেছি না। গোটা হাসরের ময়দানটা একই রকম দেখা যায়, শুধু মাটি আর মাটি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে পূর্ব দিকে যাও, গিয়া দেখবে একটা সবুজ লাইট জ্বলতেছে, মিটমিট করিয়া নূর জ্বলতেছে, এই নূরটাই আমার নবীর রওজা, ওই রওজা থেকে আমার পয়গম্বরে উঠাও। জিবরাইল সত্তর হাজার নূরের ফেরেশতা নিয়ে যাবে, এখন আমরা সবাই কবরে আছি, ইসরাফিল ফুৎকার দেয় নাই। যাওয়ার পরে জিবরাইল রওজা পাক থেকে আল্লাহর পয়গম্বরকে উঠাবে মদিনাতুল মুনাওয়ারা থেকে। আল্লাহর পয়গম্বরকে জিবরাইল সালাম দিয়ে বলবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী, আপনি অনুমতি দিলে আপনার রওজার ঢাকনাটা আমি সরাইতে চাই। আল্লাহ বলবে, মান আনতা না জিবরাইল, ওগো নবীজি আপনাকে আমারে বলিয়া গেছেন, দুনিয়ার মধ্যে আমি আপনার বড় বন্ধু ছিলাম, হাজার হাজার লক্ষ চব্বিশ হাজার বার আমি আপনার কাছে গেছিলাম। আল্লাহর পয়গম্বর বলবে, জিবরাইল হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি, ডাকনা উঠাও। জিবরাইল ডাকনা উঠাইবার পরে দেখবে আল্লাহর পয়গম্বর রওজা শরীফের মধ্যে কানতে কানতে বুক পর্যন্ত পানি, পুরা দেহের মধ্যে কাদা, মাথার পাগড়ি মোবারকের মধ্যে কাদা লেগে আছে, দাড়ির মধ্যে কাদা, চুলের মধ্যে কাদা, পুরা দেহের মধ্যে কাদা। জিবরাইল বলবেন, নবীজি আপনি অনুমতি দিলে আপনাকে উঠাইতে পারে, উঠাও জিবরাইল উঠাও। আল্লাহর পয়গম্বরকে উঠাইবার পরে বলবে, কিরে জিবরাইল, ইসরাফিল কি সিংহায় ফু দিছে? বলে না, আপনার অনুমতি লাগবে, কারণ আপনি রোজায় থাকলে ইসরাফিল ফু দিলে আপনি হঠাৎ করে আওয়াজ শুনলে কষ্ট পাইতে পারেন, এই জন্য আল্লাহ তার ফুৎকারটা বন্ধ করে রাখছে। আগে আপনি হাসরের ময়দানে যাবেন, কাউকে আল্লাহ তাআলা জিন্দা করেন নাই, ফুৎকারের মাধ্যমে জিন্দা করবেন। আল্লাহ চায় না কারো ফুৎকারের মাধ্যমে আপনার জিন্দা করতে, এই জন্য আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উঠাইবার জন্য বলেছে। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের দেহের মধ্যে মাটি কাদা। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানটা আপনার জন্য সুন্দর করিয়া সাজাইছে। ও পয়গম্বর, আপনার জন্য মাকামে মাহমুদ অপেক্ষা করতেছে, সুন্দর সিংহাসন আপনার সেখানে নিয়ে যাব। আল্লাহ তাআলা আপনার জন্য কত সুন্দর করে হাসরের ময়দানটা সাজাইছে। আল্লাহর পয়গম্বর রওজা শরীফ থেকে ওইটা ডান দিকে তাকাবে, বাম দিকে তাকাবে, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করবে। জিবরাইল বলবে, পয়গম্বর আপনি কেন কাঁদেন? কেরে যে আজ জিবরাইল, আল্লাহ তাআলা কি বিচার কার্য শেষ করে ফেলেছে নাকি? না নবী না। বলে কাউকে দেখতেছি না, আল্লাহ কি আমার সব উম্মতকে জাহান্নামে দিয়ে দিল কিনা? বলে না না, আপনার উম্মতদেরকে জাহান্নামে দেয় নাই। তো হাসরের ময়দানটা খালি কে? হাসরের ময়দান তো খালি হবে তখন হয়তো বিচার শেষ, কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে। এই মুহূর্তে হাসরের ময়দানে একটা মানুষও নাই, শুধু আমি একা। মনে হয় আল্লাহ তাআলা বিচার শেষ করিয়া আমার উঠাইছে, আমার উম্মতকে জাহান্নামে দিছে। না গো নবী না, এখনো পর্যন্ত আল্লাহ তাআলা কাউরে উঠায় নাই। আপনাকে এখন আল্লাহ তাআলা বলেছে মাকামে মাহমুদে নিয়ে বসাইতে। আল্লাহ তাআলার নিজের জন্য একটা সিংহাসন আর আপনার জন্য একটা মাকামে মাহমুদ রেখেছে, সেখানে যাবেন, আপনার জন্য আল্লাহ তাআলা কত সুন্দর করিয়া সাজাইছে। নবী চলেন, আল্লাহর পয়গম্বর তখন কান্না বন্ধ করেছে, যেহেতু বিচার হয় নাই, আমার উম্মতের বিচার আমি নিজের চোখে দেখতে চাই। এবার জিবরাইল বলে, নবীজি আপনার জন্য এত সুন্দর করে সাজাইছে, সোনার সিংহাসনে গিয়ে বসবেন, আপনার মাথা থেকে পা পর্যন্ত কাদা, আপনার দেহের মধ্যে মাটি। ও পয়গম্বর চলেন চলেন হাউজে কাউসারে যাই, আপনার সুন্দর করিয়া গোসল করাই, জান্নাতের পোশাক পরাইয়া আপনাকে মাকামে মাহমুদের মধ্যে নিয়ে বসাবো। আল্লাহর পয়গম্বর বলবে, না জিবরাইল না, হাউজে কাউসারে পানি দিয়ে আমার গোসল দেওয়া লাগবে না, না জান্নাতি পোশাক আমার লাগবে না। কেন নবী? বলে, যেদিন থেকে রওজা পাকে শুইছি, হে জিবরাইল তুমি তো জানো না, আজ পর্যন্ত শুধু চব্বিশ ঘন্টা উম্মতের জন্য কেঁদেছি, রওজা পাকে কান্না করে করে আমি পানি দিয়ে আমার বুক বাসাইয়া ফেলেছি। রে জিবরাইল, আমার রওজার মধ্যে যে কাদামাটি দেখতেছো, পানি দেখতেছো, এগুলো বৃষ্টির পানি না, এগুলো আমার চোখের পানি। আমি কাদা নিয়ে আমার রবের সামনে দাঁড়াবো আর বলবো, রব এই যে দেখো লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর রোজা পাকে থাইকা ছেলের জন্য কান্না করি নাই, মায়ের জন্য কান্না করি নাই, বাবার জন্য কাঁদি নাই, আমি আমার এতিম উম্মতের জন্য কেঁদেছি। আমার এই কান্না যদি তোমার কাছে একটু মায়া লাগে ওগো আমার রব, তাহলে এই উসিলায় আমার উম্মতের তুমি মাফ করিয়া দাও। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর কাদা মাখা অবস্থায় চলে আসবে, আল্লাহর পয়গম্বরকে মাকাম মাহমুদের মধ্যে বসাইয়ে দিবে। আল্লাহ পাক বলবে, জিবরাইল আমার বন্ধু কই? বলবে মাকামে মাহমুদের মধ্যে বসেছে। হ্যাঁ ইসরাফিল, এবার ফু দাও, এবার ফুৎকার দাও। ফুৎকার দেওয়ার পরে হাসরের ময়দানে আমি উঠবো, আপনি উঠবেন, আদম নবী উঠবে, সব নবী উঠবে, উম্মত উঠবে। উঠবার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বিচার কার্য শুরু করো। ভয়ঙ্কর অবস্থা দেখে নবীরা কান্না শুরু করে দেবে। সব নবীরা বলবে, আল্লাহ আগে ফয়সালা করেন, আপনি তো বলেছেন আমাদেরকে জান্নাত দিবেন, ওগো আল্লাহ জান্নাত দিয়ে দেন, কাগজ দিয়ে দিবে সই করিয়া, যাও যাও নবীরা জান্নাতের মধ্যে সইলা যাও। নবীরা এই পেপারটা নিয়ে জান্নাতের দরজার মধ্যে যাবে, যাওয়ার পরে বলবে, হে জান্নাতের ফেরেশতারা দেখো দেখো আল্লাহ তাআলা জান্নাতে যাইবার জন্য বলেছে। পেপারটা যখন ফেরেশতারা দেখবে বলবে হ্যাঁ হ্যাঁ, বলবে আল্লাহ তাআলা অনুমতি তো দিছে ঠিকই, কিন্তু এখানে সভাপতির সাইন আছে, ওই যে বাম পাশে সেক্রেটারি মুহাম্মদুর রাসূলুল্লাহ, সেই সাইন না আনা পর্যন্ত আপনারা কোনোদিন জান্নাতে ঢুকতে পারবেন না। আল্লাহু আকবার।
আল্লাহ আপনাদেরকে জান্নাতে ঢুকার কথা যদিও বলেছে, আমাদেরকে জান্নাতে না ঢুকতে দেওয়ার কথা বলেছে। হ্যাঁ নবীরা যান যান, মুহাম্মদুর রাসূলুল্লাহকে খুঁজতে থাকেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর পারমিশন না পাওয়া পর্যন্ত জান্নাতের মধ্যে ঢুকতে পারবেন না। আল্লাহর নবীকে সব নবীরা খুঁজবে, নবী কই? আল্লাহর নবী কখনো যাবে হাউজে কাউসারের পরে, কখনো যাবে জাহান্নামের পরে, কখনো মিজানের পাল্লার সামনে যাবে। আল্লাহর পয়গম্বর যখন মিজানের পাল্লার সামনে আসবে, মনে মনে চিন্তা করবে, আহারে আমি যে মিজানের পাল্লার সামনে আসলাম, না জানি আবার আমার উম্মতদেরকে ফেরেশতারা ধাক্কায়া ধাক্কায়া জাহান্নামের মধ্যে নিয়ে যায়। এই জন্য আবার হাসান হুসাইনকে বলবে, রে হাসান, রে হুসাইন, আমি জাহান্নামের কিনারায় গেলাম, তোরা মিজানের পাল্লার সামনে দাঁড়া, হিসাব নিকাশ যেন ফেরেশতা ঠিক মতো করে দেখবি। আর যদি দেখো আমার কোন উম্মতের হিসাবের পাল্লায় নেকটার কম হয়ে যায়, তোরা দুই ভাই হাতটা এর মধ্যে দিয়া দিবি। হাত দেওয়ার পরও যদি কাজ না হয়, তোদের দুই ভাইয়ের আমল নামাগুলো মিজানের পাল্লার সামনে দিয়া দিবি। এই আমলও যদি কাজ না হয়, তোরা দুই ভাই নিজে মিজানের পাল্লার মধ্যে উঠা বইসা যাবি আর বলবি, না না, আসার আগ পর্যন্ত পাল্লা টানতে আমরা দুই ভাই দিব না। আল্লাহু আকবার বল। আবার সমস্ত নবীরা খুঁজবে, খুঁজতে খুঁজতে মিজানের পাল্লার সামনে আসবে, আয়েশা দেখবে আমলনামা ওজন হয়, হাসান হুসাইন পালার উপরে বসা। কি গো হাসান হুসাইন, আপনারা কেন বসা? বলবে, দেখেন না, নানার উম্মতদের আমলনামা কম হয়ে গেছে। কিছু কিছু উম্মতের আমলনামা এমন কম, জাহান্নামের মধ্যে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। আমার নানা বলছে, যতক্ষণ পর্যন্ত আমার নানা না আসবে মিজানের পালার রশি ধরে রাখবো, পালার মধ্যে দুই ভাই উঠে বসে থাকবো। ফেরেশতারা বলো, ইমাম হাসান হুসাইন আপনারা নামেন, আপনারা না নামলে তো আমরা পাল্লা টানতে পারি না, বিচার করতে পারি না। বলে না না, যতক্ষণ পর্যন্ত আমার নানা না আসবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে পাল্লা টান দিতে দেব না। আল্লাহু আকবার। আবার সব নবীরা দৌড়াইয়া জাহান্নামের কিনারায় যাবে, গিয়ে দেখবে আপনার আমার নবী একটা একটা উম্মত যাচাই বাছাই করতেছে, এইটা কোন নবীর উম্মত? আল্লাহর নবী দেখে যদি আমাদের নবীর একটা উম্মতকে জাহান্নামের মধ্যে দেয়, আবার টান দিয়া নিয়ে এসে বলে আবার আমার সামনে ওজন দিয়া দাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে নবী, অতি সত্বর আপনার রব আপনারে খুশি করবে। কিসমাতুল কিয়ামাতু নিসফাইন, ও নবী কিয়ামতকে দুইটা ভাগ করব, একটা ভাগ আপনার মাঝে দিব আর একটা ভাগ আমার মাঝে রাখবো। যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ আপনার উম্মতদেরকে মাফ করতেই থাকবো। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর নবীকে যারা সিনার মতো চিনেছে, নবীর জন্য পাগল হয়ে গেছে, জীবন পর্যন্ত বিলায়া দিছে। ওরা কপাল মুমিন।
নবীর চিনতে পারো নাই। এই দুনিয়ার মধ্যে যেমন, এই দুনিয়ার মধ্যে যেমন যখন মামলা কোর্টে ওঠে উকিল ছাড়া যেমন কাজ হয় না, কিয়ামতের ময়দানে পয়গম্বর ছাড়া কোনো কাজ হবে না। ওই দিন সবাই দৌড়াইয়া যাবে পয়গম্বরের তালাশে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মধ্যে যে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, দুনিয়ার মধ্যে যে বেশি বেশি আমি নবীকে মহাব্বত করবে, দুনিয়ার মধ্যে যে আমি নবীর সুন্নাত বেশি বেশি আদায় করবে, কিয়ামতের ময়দানে এসে তত বেশি আমি নবীকে কাছে পাবে।